এলাকার মধ্যে বলে হক কথা শিখতে হবে। আজকে বিভিন্ন ধরনের এই যে আমাদের আশেপাশে এলাকার মধ্যে সুফিবাদ নামে কিছু বন্ড বের হইছে, জয়গুরু কি কি আপনারা আমাকে সাহায্য করবেন? হুজুর আমি আপনার বেয়াদবি মাফ করেন, কিছুক্ষণ সময় নিচ্ছি। এই কিছু দল বের হইছে, লালন, তারা কি করে? লালনকে গুরু মনে করে। যে ব্যক্তিটা না হিন্দু না মুসলমান বুঝা বুঝা দায় হয়ে যায়, যা না হিন্দু না মুসলমান বুঝা দায় হয়ে যায়, ওই ব্যক্তিকে তারা অনুসরণ করে। কেন? আমাদের মাওলানা জালালউদ্দিন রুমি উনার তাসাউফ দর্শন কি কম? আমাদের মোল্লা জামি উনার তাসাউফ দর্শন কি কম? আমাদের দাতা গঞ্জবাস আলী হুজবুরি উনার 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 তাসাউফ দর্শন কি কম? আপনি দেখেন জায়গায় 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 ফির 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 ফির, অথচ ফিরের শর্ত কয়টা এটা জানে না, ফিরের শর্ত কয়টা এটা জানে না। এই জায়গায় জায়গায় ফির, বিভিন্ন জায়গার মধ্যে ছবি টাঙ্গায় রাখে, এটা করে সেটা করে। আমি যদি আমার দৃষ্টিকোণ থেকে ধরি এবং আমার আমার দরবারের দৃষ্টিকোণ থেকে ধরি, রেজভী সাহেব হুজুর কেবলা ওনার কিতাব আদেশ উপদেশের মধ্যে বলে গেছেন যে যেই ঘরের মধ্যে ছবি থাকবে সেই ঘরের মধ্যে রহমত আসে না, সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না। সেই জায়গার মধ্যে আপনারা যে এত বড় বড় ছবি লাগাই রাখেন, হ্যাঁ মানলাম যে আমাদের আবেগ, আমাদের মহানুভূতি, ছবিটা ডাইকা রাখা যায় না? ডাইকা রাখা যায় কিনা? আপনারা আমাকে সাহায্য করেন, ছবিটা ডাইকা রাখা যায় কিনা? ডাইকা রাখা যায়, কিন্তু সেই জায়গার মধ্যে আপনি যখন এটা খুলে রাখবেন, আরেকটা মানুষ যখন আসবে ছবি উঠাই দিবে যে দেখো রেজবিরা কি করে, রেজবিরা এগুলো আমাদের জন্য বদনাম কিনা। শুন, আমরা জামিয়ান কাদেরিয়ান যারা আছি, আমরা সামনে এমন একটা সংগঠন করতেছি যেটার দ্বারা এই পুরা ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে যত ধরনের বন্ডামি হয়, আপনারা বলেন বিয়ে করা সুন্নত, বিয়ের দ্বারা জিনা ব্যভিচার এগুলো থেকে বাঁচা যায়, বিয়ে দ্বারা আরো অনেক ধরনের সামাজিক আমাদের আত্মীয় আত্মীয়তা বৃদ্ধি পায়, অথচ বিয়ের আগের দিন আপনারা যে কর্মকাণ্ডগুলো কর্মকাণ্ডগুলো করেন এগুলো কি মুসলিমদের মুসলিমদের ইতি এগুলো কি মুসলিমদের দেওয়া? রসুল পাক হাদিসে পাকে বলতেছেন মান তাশাব্বাহা মিন কওমিন ফাহুয়া মিনহু, যে যেই জাতের সাথে সম্পর্ক রাখবে সে সেই জাতের সাথে কিয়ামতে উঠবে। উচ্চস্বরে বলেন না নাউজুবিল্লাহ। আপনার আপনার সম্পর্কে শুরুই হচ্ছে হারাম দিয়ে, তো আপনি হালাল জাদা সন্তান কিভাবে দাবি করতে পারেন? এই জন্য আপনারা বিয়ের মধ্যে যেই অসামাজিক কার্যকলাপ এগুলো আছে এগুলো আপনারা দূরীভূত করবেন। এবং যেই সমস্ত বন্ডগুলা আমি আপনাদেরকে সহজে বলে যাই, একদম ওপেন, যারা আজকে এই জয়গুরু নাম দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতেছে তারা শিয়াবাদ প্রচার করছে। শিয়াবাদ কি বাদ? শিয়াবাদ। শিয়া তারা যারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন। হযরত হযরত একজন তাবি আছে, আমার এখন মনে আসতেছে না, তাবি, উনি বলতেছেন যে ব্যক্তি একজন সাহাবীকে গালিগালাজ করবে, একজন সাহাবীকে গালিগালাজ করবে, আরেকজনকে প্রাধান্য দিবে, সে সঙ্গে সঙ্গে খারিজুল ইমান হয়ে যাবে, ইমান থেকে বাহির হয়ে যাবে। ইমামে আলা হযরত ফাজেলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যদি আওলাদে রসুলও হয়, যদি রসুলের পাকের সাহাবায়ে কেরামের সামনে বিদ্বেষমূলক আচরণ করে, সে আওলাদে রসুল থেকে খারিজ হয়ে যাবে এবং সে ইমান হারা হবে। সে কি হবে? ইমান হারা হবে। আজকে তারা মাওলা আলী শানকে বড় করতে যায় সিদ্দিক আকবরকে গালি দেয়, এই জয়গুরু বা শিয়ার দল, এই জয়গুরু বা শিয়ার দল, এগুলো থেকে আপনারা বেঁচে থাকবেন। বিভিন্ন ঘরের কোনায় কানায় কোনায় কানায় বসে বসে এরা বিভিন্ন ধরনের মিছিল মিটিং করে, এগুলোর দ্বারা শিয়াবাদ প্রচার করে, এগুলো থেকে আপনাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আল্লাহ বলে দিয়েছেন যে মানুষ পথভ্রষ্ট হবে, অধিকাংশ মানুষ পথভ্রষ্ট হবে, মানুষ আবার হেদায়েত প্রাপ্ত হবে, কিন্তু পথভ্রষ্টের কথাটা আগে বলছে, ইউদিল্লু বিহি কাসীর, ইউদিল্লু বিহি কাসীর। আমি হুজুর চলে আসছে, আমি হুজুরকে বসে রাখতে চাচ্ছি না, তারপরও আমি যা অতি তাড়াতাড়ি সেরে ছেড়ে দিচ্ছি। আপনারা এই ধরনের